কিছু মানুষ অনেকটা চপ্পলের মতন হয়, তোমার সাথেও থাকবে, আবার তোমার পিঠ পিছনে কাদাও ছেটাবে। এরকম মানুষের থেকে সাবধানে থাকবে। দেওয়ার জন্য দান, নেওয়ার জন্য জ্ঞান, আর যদি ত্যাগ করতে হয় তাহলে অভিমান, এটাই সর্বশ্রেষ্ঠ। জীবন কখনো কাঁদায় না, কাঁদায় সেই মানুষটা যাকে আমরা আমাদের জীবন ভেবে বসি। মানুষের আসল রূপ তখন বোঝা যায় যখন আমরা তাদের কোনো কাজে আসি না। মনের থেকে যখন কোনো মানুষের ওপর থেকে ভক্তি উঠে যায়, তখন সেই মানুষটা সামনে দাঁড়িয়ে থাকলেও চোখে পড়ে না। ভরসা সবার উপর করা উচিত, কিন্তু সাবধানে, কারণ মনে রাখতে হবে অনেক সময় নিজের দাঁত দিয়েই নিজের জিভ কেটে যায়। মানুষের রাগ আর আইন কানুন না অনেকটা একই টাইপের, বুঝলে তো? যারা কমজোর, উইক, তাদের উপর আমরা চাপিয়ে দিই, আর যারা পাওয়ারফুল তাদের সামনে আমরা নিজেরাই চেপে যাই, তাই না? মানুষের কাপড়, মানুষের চেহারা সবসময় মিথ্যা কথা বলে। মানুষের আসল রূপ কি সেটা তো একমাত্র সময়ই বলে। সম্পর্কের বাজারে সেই মানুষটা সবসময় একা থেকে যায় যার মন আর যার মুখ পরিষ্কার। জীবনে একটা সময় পর গিয়ে তুমি রিয়েলাইজ করবে যে খুব ভালো মানুষ হওয়া না নিজের জন্য মোটেই ভালো নয়। এই যে মুখের ওপর আমরা না বলতে পারি না, লোকে কি ভাববে কি মনে করবে, এটা নিজের ওপর না একটা সময় খুব বড় প্রবলেম সৃষ্টি করে। যত তাড়াতাড়ি তুমি এটা শিখবে সবাইকে না বলে দেওয়াটা, তত তোমার জন্য মঙ্গল।